মান্নান, শুভ সকাল।
শুভ সকাল মান্নান।
শুভ সকাল এমদাদ কলি। এই যে শীতের যে রোমাঞ্চকর যে ঋতু বলা হয় শীতকে, সেই শীতের জেঁকে বসার যে একটি বিষয় আছে সেটি কিন্তু এরই মধ্যে শুরু হয়ে গেছে রংপুর শহরে উত্তরের প্রত্যেকটি প্রান্তে। আমি যদি আপনাদেরকে একটুখানি দেখাতে পারি, এটি রংপুর মহানগরী থেকে আমরা দশ কিলোমিটার দূরে একটি জায়গায় এসেছি। আমি যদি আপনাকে একটুখানি দেখাতে পারি যে এখন এই সময়টার মধ্যেও এখন অবধি কিন্তু কুয়াশা ঘেরা আছে, পুরো যে প্রকৃতিটা আছে পুরো প্রকৃতিটাই কুয়াশা ঘেরা। এবং আমি যদি আপনাকে একটুখানি এই গ্রামীণ চিত্রটা দেখাতে পারি যে আমরা যে জায়গাটিতে আছি, যে ধানগুলো কেটে রাখা হয়েছিল, সেই কেটে রাখার পরে আমি যদি আপনাকে একটুখানি দেখাতে পারি একটুখানি সামনে যে ইঁদুরের গর্ত আছে, সেই ইঁদুরের গর্ত থেকে ইঁদুর যে হচ্ছে যে ধানগুলো কেটে তার ভিতরে নিয়ে গিয়েছিল সেগুলো কিন্তু তুলে নেওয়ার চেষ্টা করছেন এক কৃষক। অর্থাৎ এই শীতের যে রোমাঞ্চকর অনুভূতির সাথে মানুষের যে জীবন যাত্রার যে একটি বিষয় থাকে সেটিও কিন্তু থেমে নেই, চলছে। অর্থাৎ শীতকে উপেক্ষা করেই যারা গ্রামীণ জনপদের মানুষ আছেন তারা তাদের নিত্যকার যে কর্মকাণ্ডগুলো সে কর্মকাণ্ডগুলো চালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আবহাওয়া অফিসের তথ্য যদি আপনাকে আজকে দেই, প্রতিনিয়ত কিন্তু শীতের যে পারদ সেটি কিন্তু তাপমাত্রার পারদটি কমছে। আজ রংপুরে যে সকাল ছয়টায় সতেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এবং গতকাল করা হয়েছিল সতেরো দশমিক আট। গেল এক সপ্তাহের যদি আমি তথ্য আপনাকে বলি, যেখানে উনিশ দশমিক পাঁচ থেকে শুরু করে সতেরো দশমিক তিন পর্যন্ত যে ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে ওঠানামা করছে। এবং বাতাসের আর্দ্রতা আজকে এখন কিন্তু সাতাত্তর দশমিক সাতাশ শতাংশ। অর্থাৎ আপনি জানেন যে বাতাসের আর্দ্রতার সাথে কিন্তু কুয়াশার একটা দারুণ মেলবন্ধন আছে। এবং আপনাকে এর পাশে আরেকটি জিনিস দেখাতে চাই যে আমরা একটা গ্রামীণ যে ধান কাটার পরে সেই ধানগুলোকে যে সেখানে একটা পাতিলের মধ্যে রেখে সেগুলো সিদ্ধ করা হচ্ছে। অর্থাৎ এই সিদ্ধ করা চালগুলো কিন্তু একসময় আপনাদের পর্যন্ত অর্থাৎ ঢাকা পর্যন্ত যাবে এবং বিভিন্ন প্রান্তে যাবে, এই এই প্রান্তিক জনপদ থেকে শুরু করে সেখানে যাবে। অর্থাৎ এ ধরনের যে কর্মযজ্ঞগুলো আছে সেই কর্মযজ্ঞগুলো কিন্তু চলছেই। আমি যদি আপনাকে একটুখানি দেখাতে পারি, দেখেন আপনি সারিবদ্ধভাবে কিভাবে উনুনের মধ্যে রাখা হয়েছে পাতিল, সেই পাতিলের ভেতরে রাখা হয়েছে ধান এবং এগুলো সিদ্ধ করা হচ্ছে। এই সিদ্ধগুলো আবার চালে রূপান্তরিত হবে, তারপর কিন্তু এখান থেকে সেগুলো যাবে দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন অঞ্চলে এবং যারা কৃষক আছেন তারা নিজের মতো করে সেগুলো তাদের যে দৈনন্দিন যে চাহিদা আছে সেগুলো পূরণ করবার চেষ্টা করবেন। এবারের শীত একটুখানি আগেই এসেছে এমদাদ এবং কলি, এবং এই মাত্রাটা এবার একটু বেশি হওয়ার কথাই বলছেন যারা সংশ্লিষ্ট আছেন, বিশেষ করে এই গ্রামীণ জনপদে যারা সেই ভোরবেলা ওঠেন, উঠে যারা নিত্যদিনের জীবন এবং জীবিকার জন্য যারা থাকেন তারা কিন্তু যেটা বলছেন যে এবার একটু শীত বেশি এসেছে। তবে একটি বিষয় আছে তাদের দাবি, আপনি জানেন যে শীতের এই সময়টাতে কিন্তু অনেক কষ্টে পড়েন এই অঞ্চলের মানুষ। একদিকে যেমন রোমাঞ্চকর অনুভূতি আছে, সেই রকম কিন্তু শীত কাপড়, শীতবস্ত্রের একটা অনেক বড় অভাব দেখা যায়। বলবার চেষ্টা করা হচ্ছে যারা এই নিয়ে কাজ করেন যে তারা বলছেন যে রংপুর বিভাগীয় কমিশনার সহ অন্যান্যদের কাছে যে আগাম যেন শীতের প্রস্তুতি নেওয়া হয়, শীত নিবারণের জন্য মানুষ যেন কষ্ট না পায়, সেই দাবিও কিন্তু এই অঞ্চলের মানুষের কাছ থেকে উঠেছে। এমদাদ কলি।
অনেক ধন্যবাদ আপনাকে মাঝার।